الله أكبر الله।
ইয়াল্লাহ, যারা চাঁদাবাজি করতেছে তাদের দাঁতে তুমি পোকা ধরাই দাও, যাতে ওই পোকা দাঁত দিয়া ওই চাঁদার টাকা দিয়ে কিছু কিনা ওই পোকা দাঁত দিয়া সে কিছু না খাইতে পারে। ইয়াল্লাহ, যারা চাঁদাবাজি করতেছে, ইয়াল্লাহ তুমি তাদের 4-5টা বিয়া করাই দাও, জানি সবসময় বাড়িতে বউ নিয়ে ঝগড়াঝাটি করতেই থাকে, চুলাচুলি মারামারি করতেই থাকে, আর বিচার সালিশ হইতেই থাকে, ওরা জানি আর চাঁদা করার সময় না পায়। আমিন। ইয়া আল্লাহ রহমতের মালিক, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তুমি আমার মোনাজাতটা কবুল করিয়ে নাও। আল্লাহ এই দুনিয়ার মধ্যে সুখে শান্তিতে রাখো, চাঁদা তোলার ক্ষমতা দান করো, কিন্তু ওদের এমন সব অসুখ দাও জানি জানি পায়খানা করতে করতে, পায়খানা করতে করতে ওদের জান তেনা তেনা হইয়া যায়। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তুমি গরিবের দোয়া তুমি কবুল করো। আমিন।